Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। তো সকাল সকাল গোপাল সোনা দেখো ভোগ দর্শন করে নাও। আর এটা ছিল কিন্তু সকালের ভোগ, আর দুপুরের ভোগ আমি কিন্তু দর্শন করতে পারিনি, যেহেতু অনেক কাজ ছিল। আর তারপরে কিন্তু আমি চলে গেলাম টিউশন পড়াতে। তো টিউশন পড়িয়ে আমি চলে এসেছি। তারপরে কিন্তু আমাদের অনুষ্ঠানের আজকে অনেক পর্ব আছে, যেটা তোমরা দেখবে একটু একটু করে। আর যেহেতু অনেক বিশাল আয়োজনের বিশাল পর্ব, তো সবটা দেখানো সম্ভব না। আর আজকে এত পরিমাণে ভিড় হয়েছে যে আমি তোমাদের কিছু বলতেই পারছি না। তো সঙ্গে থাকো তোমরা।
ব্যথা হারি থাকিও না আর ভুলিয়া।
এইবার
আশার বাণী
সে ভিডিও করে না, বুঝতে বলেছে।
আপন হাতে দেউল দুয়ার খুলিয়া, থাকিও না আর ভুলিয়া। ও গো দেবতা ব্যথাহারি মন, থাকিও না আর ভুলিয়া। তোমার জন্য বিশ্ব কাঁদিয়াছে কালো, তুমি বিনে অশ্রু কে করে মোচন।
করে দর্শন করেছেন। আজকে যমুনা তিনি ভগবানের কাছে প্রার্থনা করলেন, আর ভগবান বললেন, হে যমুনা, তোমার মনের বাসনা আমি পূরণ করব, তুমি চিন্তা করো না, আমি পরবর্তীকালে তোমার তীরে লীলা করব। যমুনাকে বর দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেই স্থান থেকে পিতার নিকটে চলে গেলেন। আর পুতনা তিনি আজকে আসছে, তিনি আসছেন, আর সবাই ভাবছে কি দেখো, এই পুতনা নয় না সারা এই স্বর্গের অপ্সরা এসছে।
ও আচ্ছা।
ও দিদি, ও দিদি, যশোদাই বলে, কি হে তুমি বোন, তুমি আমার কেমন বোন? আমার তো কোনো বোন নাই। পুতনা বলছে, শোন দিদি, আমার বয়স এই 25 বছর, আর তোর বয়স হয়ে গেল 80-র উপরে। তুই আমাকে কি করে চিনবি? তোর বাপের বাড়ি আমার বাপের বাড়ি একই স্থানে, তুই তো অনেকদিন যাস নাই। আর শোন, যেখানে কোনো পুত্র সন্তান জন্ম নেয় সেখানে গিয়ে আমি কোলে নিয়ে আদর করি পুত্রের, আর কোনো ভয় থাকে না, তার আয়ু বৃদ্ধি হয়। সবাই আমাকে বলে, সেটাই আমি তোরে বলছি। শোন, তুই নিশ্চিন্তে থাক, তোর পুত্র যদি আমি কোলে নেই তাহলে তার আয়ু বৃদ্ধি হবে, সর্বশক্তিমান হবে, সারা পৃথিবীকে জয় করবে।
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই, বড় আশা নিয়ে এলাম তোমার উঠান। আমার কি ভাগ্য হবে তোর পুত্র দেখা, বুঝিতে নারী কপালে কি আছে লেখা। আমার কি ভাগ্যে হবে তোর পুত্র দেখা, আরে বুঝিতে নারী কপালে কি আছে লেখা। ওরে বোঝা যায় না কপালে কি আছে, বোঝা যায় না কপালে কি আছে রাজপুত্র দেখা। ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই, বড় আশা নিয়ে এলাম তোমার উঠান। আদর করে নিতে চাই তোর কোলের কানায়, আদর করে নিতে চাই তোর কোলের কানায়। মনের কথায় আজ তোরে দিয়াছি জানাই, আর মনের কথায় আজ তোরে দিয়াছি জানাই।
মনের কথা জানাইলাম, মনের কথা জানাইলাম, যা ইচ্ছা করো তুমি, মনের কথা জানাইলাম। তুমি হলে রাজরানী, যা ইচ্ছা করো তুমি, মনের কথা জানাইলাম। ও যশোদা, ও যশোদা, শোনো দিদি ভাই।
এখন বন্ধ করে আবার ভিডিও।
আজকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জন্মোৎসব ছিল, তাই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, তো ভিডিও করাটা সম্ভব ছিল না, আমার মা ভিডিও করছিল। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। radheradhe, জয় শ্রীরাম, শুভরাত্রি।